Ahmed Ahmed, এটা হচ্ছে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল।
আমার বইনে তাই আমি কি দিয়েছি জানি।
এই চ্যানেলের ভিতরে আমি সকল স্পোর্টসের ভিডিও ছাড়ি।
তারপরে আমার বইনে যাবি
আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন।
আমার বোনের তাহলে আমি চিনি
আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আরও ভিডিও আমি বানাতে পারি, আরও ভিডিও আপনাদের মাঝে ছাড়তে পারি। আমার জন্য আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আরও ভিডিও আপনাদের মাঝে আনতে পারি। কে কোথা থেকে আমাকে দেখছেন কমেন্টে জানাবেন।
আমাদের আমরা দিয়া না, আমরা দিয়া গেলাম।
এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। চেষ্টা করি সবসময় ভালো কিছু কন্টেন্ট বা ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য আপনাদের মাঝে। আপনারা আমাকে সাপোর্ট করবেন আশা করি।
তুমি কি চাই? তুমি কেমন আছে? ও গোলাপ দে, আবার পাগলাপ দে। নে বলছি কা। বাবা।